বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের আমি করে দেখাবো আম দিয়ে ভাপা সন্দেশ। দেখো এটা আমি কিভাবে করি, তোমরা দেখতে থাকো। আমি আমটাকে টুকরো করে কেটে নিয়েছি, একটা আম নিয়েছি, আমগুলো বড় বড় তো। আর এদিকে আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এই কাপের এক কাপের একটু কম আমি সুজি নিয়েছি। আর আমি এর মধ্যে দিয়ে দেব ওই কাপেরই হাফ কাপ চিনি। এবার এটাকে আমি বেশ ভালো করে একটু মিহি করে গুঁড়ো করে নেব। দেখো আমার চিনি সুজিটা বেশ মিহি করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিলাম। দেখো এরকম মিহি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি আবারও মিক্সিং জারটা নিলাম, নিয়ে এর মধ্যে আমটা দিয়ে আমটাকে একটু পেস্ট করে নেব, আমের পাল্পটা বের করে নেব। আমের পাল্পটা আমার হয়ে গেছে। এবার আমি এই চিনি আর যে সুজিটা গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে আমি আমের পাল্পটা ঢেলে ঢেলে দেব। দেখো আমি আমের পাল্পটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আমটা বেশ রসালো, অনেকটা রস হয়েছে। ভালো করে বেশ আমের সঙ্গে সুজি চিনি সব মিক্সড করে নিচ্ছি। এবার আমি মিক্সিং জারটার মধ্যে অল্প করে একটু দুধ দিয়ে দেব। দিয়ে এটাকে একটু পরিষ্কার করে নিয়ে সেই দুধটা আমি এই বোলের মধ্যে ঢেলে দিলাম। এবার এটাকে আমি বেশ ভালো করে ফেটিয়ে নেব, খুব সুন্দর করে ফেটিয়ে নেব। দেখো আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি, যেহেতু সুজি দেওয়া আছে, 10 মিনিট রেস্টে রেখে দিলাম, সুজিটা ফুলে উঠবে। কড়াই আমি জল দিয়ে দিয়েছি একটু, আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি বাটার পেপার দিয়ে একটু তেল দিয়ে পাত্রের বাটিটার চারিদিকে মাখিয়ে দিচ্ছি। আমি ব্যাটারটার মধ্যে কোনো বেকিং সোডা কিংবা কিছুই দেব না। দেখো এবার আমি এটাকে তুলে নিলাম, নিয়ে আমি এটাকে আবারও একটু ফেটিয়ে নেব। দেখো সুজিটা বেশ ফুলে ব্যাটারটা ঠিক হয়ে গেছে। আমি এর মধ্যে বেকিং সোডা বা বেকিং পাউডার কিছুই দেব না, এটা যেহেতু সন্দেশ হবে। এবার আমি ওই পাত্রটার মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এটা খেতে অদ্ভুত লাগে, তোমরা করে খেয়ে দেখবে, বাচ্চারাও খুব পছন্দ করবে। দেখো ভালো করে দিয়ে আমি একটু ঝাঁকিয়ে দিচ্ছি বাটিটাকে। এবার কড়াই জলটা ফুটে উঠেছে, আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে আমি ব্যাটার দেওয়া বাটিটা দিয়ে দিলাম। দিয়ে আমি উপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম, আবার তার উপরে একটা ঢাকা দিয়ে দেব। দিয়ে এভাবে আমি 10 মিনিট রাখব। এটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, খুব সুন্দর খেতে লাগে। দেখো গ্যাসটা মিডিয়ামেই রেখে দেবে। এবার থালাটা আমি খুলছি, থালাটা আমি নামিয়ে নিলাম। নিয়ে এবার আমি উপরের ঢাকনাটা আবার খুলে দেব। দেখো কেমন হয়েছে। 10 মিনিট পর আমি এর মধ্যে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আমি সন্দেশের মধ্যে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেব, এটা খেতে আরও সুন্দর লাগবে। এবার আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে আমি 5-7 মিনিট হতে দেব। 5-7 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। এ ঢাকাটাও আমি খুলে নিচ্ছি। দেখো সুন্দর করে এটাকে ভাপানো হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার বাটির গায়ের থেকে এটাকে চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখো আমি এবার একটা থালায় এটাকে ঢেলে নেব। এটা প্রায় সুন্দরভাবে খুলে এসছে, গায়ের থেকে ছাড়িয়ে গেছে একদম।
দেখো ভাপা সন্দেশটা কত সুন্দর দেখতে হয়েছে। আর আমি বাচ্চাদের জন্যেই এতে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি। এবার উপর থেকে বাটার পেপারটা তুলে ফেললাম। এবার এটাকে আমি উল্টে নেব। দেখো উল্টিয়ে নিয়েছি। এবার আমি এটাকে আবারও সাদা প্লেটে নিয়ে নেব। সাদা প্লেটে নিয়ে নেব। সাদা প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পিস করে করে কেটে নেব। দেখো পিস করে কেটে নিয়ে আমি একটু ফ্রিজে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে সার্ভ করছি। এটা বাচ্চারা খুব ভালোবেসে খাবে, বড়রাও খাবে, আর খেতে খুব সুন্দর হয়। আর যদি বন্ধুরা তোমাদের এই রেসিপিটা ভালো লাগে, তাহলে তোমরা আমার Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো। তাহলে আসি বন্ধুরা, তোমরা ভালো থেকো।